আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি আলোচনা করব আমার নিজের চল্লিশ পিস ফাওমি মুরগি ডিম পাড়া পর্যন্ত, একদম জিরো থেকে ডিম পাড়া পর্যন্ত পালন করতে কত টাকা খরচ হয়েছে। আর এই ভিডিওটা আমি এবং এই হিসাবগুলো আমি আপনাদেরকে এই কারণেই জানাবো, তার কারণ হচ্ছে অনেকে এখন অনেক নতুন উদ্যোক্তা আছে, অনেক খামারি আছে যারা ইউটিউব দেখে আসলে মানে ভুল নিউজ শুনে খামার করে অনেকে প্রতারিত হইতেছে। অনেকে মনে করতেছে যে বিশ পিস, তিরিশ পিস, চল্লিশ পিস ফাওমি মুরগি পালন করে অনেক টাকা লাভ। আসলে এত টাকা লাভ করা সম্ভব না। আমি আপনাদেরকে এই কারণে এই বিষয়টা জানাবো, তার কারণ হচ্ছে কি যে আপনারা খামার করেন, খামার করে লাভ করা যায় অবশ্যই, তবে সেটা জেনে বুঝে করেন। এই কারণেই আমি আপনাকে ওই হিসাবটা জানাবো। অনেক খামারি আছে তারা আসলে এই হিসাবগুলো না জানার কারণে তারা একটা সময় দেখা যায় যে যেই বাজেট নিয়ে খামার তৈরি করতে যায় বা খামার শুরু করতে যায়, তখন দেখা যায় তাদের এই বাজেটের বেশি হয়ে যায়, তখন আসলে তারা হতাশ হয়ে যায়। তো চল্লিশ পিস ফাওমি মুরগি পালন করার জন্য আপনাকে অবশ্যই আগে একটা ঘর লাগবে। আর এই ঘরটা প্রথমে আসলে ছোট, যেহেতু আপনি জিরো বাচ্চা কিনবেন, তো প্রথমে একটু অল্প জায়গা লাগলেও পরবর্তী যখন এই মুরগিগুলো ডে বাই ডে বড় হইতে থাকবে তখন কিন্তু এইগুলোর জন্য আপনার একটা বড় জায়গা লাগবে। তো ঘরের হিসাবটা আমি দিব না, তার কারণ হচ্ছে আপনারা যখন ঘর তৈরি করবেন তখন আসলে এইগুলো বিষয় সম্পর্কে আপনারা খরচ নিজেরাই পেয়ে যাবেন বা এগুলোর খরচ আপনারা নিজেরাই জানতে পারবেন যে কয় টাকা খরচ হলো। তো এখন চল্লিশ পিস বাচ্চা, একটা জিরো বাচ্চা ছয় মাস পর্যন্ত ডিম পাড়ার আগ পর্যন্ত পালন করতে খরচ হয় সাড়ে পাঁচশো থেকে ছয়শো টাকা। আমি আবারও বলতেছি, একটা জিরো ফাওমি মুরগির বাচ্চা জিরো থেকে ছয় মাস পর্যন্ত ডিম পাড়ার আগ পর্যন্ত পালন করতে খরচ হয় হচ্ছে সাড়ে পাঁচশো থেকে ছয়শো টাকা। এর ভিতরে ভ্যাকসিন খরচ আছে, বিভিন্ন খরচ আছে। তো যদি আমি ছয়শো টাকায় করে ধরলাম, সাড়ে পাঁচশো করে ধরার নাই, যেহেতু আমি আপনাদেরকে ধারণা দিতেছি, তো আপনারা শেষ পর্যন্ত দেখবেন। যদি শেষ পর্যন্ত না দেখেন তাহলে কিন্তু আপনারা আমারে ভুল বুঝবেন বা আপনারা কিন্তু প্রপার সম্পূর্ণ হিসাবটা পাবেন না। এখন ছয়শো টাকা যদি খরচ হয় তাহলে হচ্ছে চল্লিশ পিস মুরগির দাম কত হয়? আপনারা হচ্ছে ষাট গুণ হচ্ছে চল্লিশ, সরি চল্লিশ পিস যেহেতু মুরগি তাহলে চল্লিশ গুণ ছয়শো দেন, তাহলে আসে হচ্ছে আপনার চব্বিশ হাজার টাকা। সুতরাং জিরো থেকে ছয় মাস পর্যন্ত ডিম পাড়ার আগ পর্যন্ত আপনার মুরগিগুলো পালন করতে শুধু খাবার খরচ এবং ভ্যাকসিন খরচ, তারপরে ওই যে খাবারের বাটি টাটি এইগুলা দিয়ে ঘর বাদে খরচ হবে হচ্ছে আপনার চব্বিশ হাজার টাকা হচ্ছে আপনার ওই ছয় মাসে মুরগির পিছনে খরচ হবে। অনেকে আসলে মনে করে কি যে চল্লিশ পিস মুরগি পালন করতে কয় টাকার খরচ হবে, কিন্তু ওই যে ভুলভাল নিউজ শুনে বা ভুলভাল ভিডিও দেখে খামার শুরু করে, তখন দেখা যায় যখন খরচ ডে বাই ডে বাড়তে থাকে তখন আসলে খামারিদের মাথায় হাত, তখন হচ্ছে খামারিরা হতাশ হয়ে যায়। তো হিসাবটা আমি এই কারণেই দিলাম যে আপনারা খামার করেন অবশ্যই, তবে সেটা জেনে বুঝে করেন, তাহলে দেখবেন আপনি অবশ্যই লাভ করতে পারবেন। খামারি অবশ্যই লাভ আছে, না হলে তো আমাদের দেশে অনেক খামারি আছে তারা তো আর টিকে থাকতে পারতো না। সুতরাং আপনার নিজের জেনে বুঝে তারপর এবার এখানে আসলে আরেকটা কথা আছে, সেটা হচ্ছে শুধু যে চব্বিশ হাজার টাকা খরচ হবে তা না, এটার পাশাপাশি কিন্তু আরও খরচ আছে। ছয় মাসে কিন্তু আপনার ভিটামিন খরচ আছে, ভিটামিন এবং হচ্ছে ওষুধ, বিভিন্ন অ্যান্টিবায়োটিক ব্যবহার করতে হবে। যেহেতু আপনি ছয় মাস পালন করবেন, মুরগি অবশ্যই রোগবালাই ধরবে।
কিছু ভাইরাস আক্রান্ত হবে, ঠান্ডা লাগবে। তো এই মেডিসিন খরচ আছে ধরেন আরও এক হাজার টাকা, এবং এই ছয় মাসে কারেন্ট বিল আছে ধরেন আরও পাঁচশো টাকা, এবং এই ছয় মাসে কিন্তু তুষ খরচ আছে। আপনি যে মুরগিটা যেখানে রাখবেন ওইখানের জন্য কিন্তু আপনার তুষ কিনতে হবে। আর তুষ আপনি কেন ব্যবহার করবেন? তুষ ব্যবহার করলে মুরগির রোগবালাই কম হবে। আর তুষ খরচ ধরেন আরও হচ্ছে পাঁচশো টাকা। তাহলে হচ্ছে আপনার জিরো, একদম জিরো থেকে চল্লিশ পিস ফাওমি মুরগির ডিম পাড়া পর্যন্ত খরচ পালন করতে খরচ হইলো হচ্ছে আপনার মুরগির পিছনে চব্বিশ হাজার টাকা, এক হাজার টাকা ওষুধ ভিটামিন খরচ হইলো পঁচিশ হাজার, এবং হচ্ছে তুষ খরচ এক হাজার হইলো ছাব্বিশ হাজার, এবং কারেন্ট বিল ছয় মাসে পাঁচশো টাকা। পাঁচশো টাকা অবশ্যই আসবে, যেহেতু আপনি বোর্ডিং করবেন না, এই কারণে কারেন্ট বিলটা একটু কম আসবে, বোর্ডিং করলে খরচ বাড়বে। তাহলে হচ্ছে আপনার টোটাল খরচ হইলো হচ্ছে চব্বিশ পিস মুরগির ডিম পাড়ার আগ পর্যন্ত খরচ হলো ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, এখন এইখান থেকে আপনি লাভ করবেন কয় টাকা, এবার আপনি নিজেই হিসাব করেন। এই যে অনেকে যে ইউটিউবে ভুলভাল নিউজ ছড়ায় যে ফাওমি মুরগি পালন করলে এত টাকা, আসলে এত টাকা লাভ নাই। সুতরাং আপনারা জেনে বুঝে খামার করবেন।